এশিয়া কাপ ঘিরে টাইগাররা ঘাম ঝরাচ্ছে বেশ স্কিলের সাথে, প্রাধান্য পাচ্ছে ক্রিকেটারদের ফিটনেস। অস্ট্রেলিয়া সফরে ট্রফি জিততে চান বাংলাদেশের দলের কাপ্তান, পারফর্ম করে জাতীয় দলে ফিরতে চান নুরুল হাসান সোহান। অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের শুভ সূচনা, লাওসের বিপক্ষে জোড়া গোল করলেন সাগরিকা। খেলার মাঠে খেলতে দেয়া নিয়ে বিস্ময়কর গড়িমসি, অদ্ভুত কাণ্ডে আলোচনায় দিনাজপুরের ডিসি। হংকং, শ্রীলঙ্কা আর আফগানিস্তান সাবধান, মাঠে নেমে পড়েছে টাইগাররা। এশিয়া কাপে গ্রুপ পর্বের প্রতিপক্ষদের উড়িয়ে দিতে মাথার ঘাম পায়ে ফেলছে ইমন, শামীম, জাকেররা। ক্রিকেটাররা জানে সেপ্টেম্বরে আরব আমিরাতে তাপমাত্রা থাকবে চরম গরম, ওই কন্ডিশনের স্কিলের সাথে পরীক্ষাটা হবে ফিটনেসেরও। বুধবার মিরপুরে ফিটনেস ট্রেনিং কেমন ছিল তাই জানাচ্ছেন।
ফিনিশার শামীম এন্টারটেইনার, চার ছক্কায় সবাইকে মন্ত্রমুগ্ধ করা পাওয়ার হিটার, প্র্যাকটিসেও সতীর্থদের আনন্দ দেন, মাতিয়ে রাখেন, the real team man. অনেকেই বলে যে যত ফিট 22 গজে তত হিট। লক্ষ্য এশিয়া কাপ রাঙানো। মাঠের অনুশীলনে ফিরেছেন টি-20-র ক্রিকেটাররা। লঙ্কায় সিরিজ জয়, পাকিস্তানকে এই মাঠে নাস্তানাবুদ। টানা খেলা আর জোড়া সাফল্যের পর 12 দিনের ছুটি শেষে ফিটনেস ট্রেনিংয়ে টাইগাররা। ট্রেনার নাথান কেলির ক্লাসে ঘাম ঝরিয়ে ক্লান্ত ওরা। বড় অ্যাসাইনমেন্টের আগে সবাইকে আরও ফিট করার মিশনে টাইগার টিম ম্যানেজমেন্ট। যদিও প্রথম দিনের ট্রেনিংয়ে দেখা যায়নি কাপ্তান লিটন সহ তাসকিন, মিরাজ, হৃদয় ও রিশাদকে। শান্ত আর সৌম্য স্পটলাইটে। গুঞ্জন আছে নাইম শেখের জায়গায় টি-20 স্কোয়াডে ফিরতে পারেন সৌম্য কিংবা শান্তর মধ্যে যে কেউ। মিরপুরের শেরেবাংলায় সপ্তাহখানেক চলবে ক্রিকেটারদের ফিটনেস ট্রেনিং। ছুটি কাটিয়ে কোচিং ইউনিটের সদস্যরা ফিরলে 11 কিংবা 12 আগস্টের দিকে শুরু হতে পারে ব্যাট বলের অনুশীলন। চলতি বছরে টি-20-তে ছক্কার সেঞ্চুরি হাঁকিয়েছে টিম বাংলাদেশ। ইমন, তামিম, শামীম, জাকেরদের আরও ঝানু করতেই 10 আগস্ট ঢাকায় আসছেন power hitting coach Julian Wood. 3 সপ্তাহের চুক্তি নিশ্চিত করেই বলা যায় উডের দীক্ষা নিতে মুখিয়ে টাইগার উইলোবাজরা। একটু ফাইন টিউনিং হয়তো বাংলার ব্যাটারদের এগিয়ে দেবে কয়েক ধাপ। 19 আগস্ট পর্যন্ত হোম অফ ক্রিকেটেই চলবে টাইগারদের ক্যাম্প। শেষ দিনে ক্রিকেটারদের সঙ্গে বসার কথা বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। 20 তারিখ টিম বাংলাদেশ চলে যাবে সিলেটে। বলা যায় এশিয়া কাপের জন্য আসল প্রস্তুতিটা লিটনরা সারবে চায়ের শহরেই। নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচ খেলেই চলে যাবে মরুর বুকে এশিয়া কাপ মাতাতে।
শিখতে নয়, ট্রফি জিততেই অস্ট্রেলিয়া যাচ্ছে বাংলাদেশের দল। কাপ্তান নুরুল হাসান সোহান বলছেন টি-20 টুর্নামেন্টে হবে কঠিন প্রতিদ্বন্দ্বিতা, পারফর্ম করেই জাতীয় দলে ফেরার লক্ষ্য এই উইকেট কিপার ব্যাটারের। পরিষ্কার করেছেন লঙ্কা সিরিজের সময় গ্লোবাল সুপার লিগে তার যাওয়ার কারণ।
বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো।
বিসিবি থেকে বিপিএল ফ্র্যাঞ্চাইজির ক্ষমতা বেশি। জাতীয় দলকে উপেক্ষা করে সোহানকে গ্লোবাল সুপার লিগে নিয়ে গিয়েছিল রংপুর রাইডার্স। মাসখানেক আগে এই ধরনের কথা কিংবা গল্প সয়লাব হয়ে গিয়েছিল সোশ্যাল প্ল্যাটফর্মে। শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে সোহানকে রাখতে কি বারণ করেছিল রংপুর ম্যানেজমেন্ট, নাকি জাতীয় দলের নির্বাচকরা এই উইকেট কিপার ব্যাটারকে যোগ্যই মনে করেনি?
আমার ফার্স্ট প্রায়োরিটি গ্লোবাল টি-20 ছিল না এবং গ্লোবাল টি-20-র জন্য আমি ন্যাশনাল টিমে ছিলাম না, এরকম কোনো কিছু ছিল না। আমি চিটাগাং ক্যাম্পে ছিলাম এবং যখন শ্রীলঙ্কা সিরিজ থেকে বাদ পড়েছি তখন এসে আমি ফাঁকা ছিলাম, বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো, সেই জন্যই তখন এটা নিয়ে চিন্তা করেছি। বাট আমার কাছে মনে হয় না দুইটা, অনেক সময় আমি শুনেছি এরকম কথা, এরকম কোনো কথা আমার না সিলেক্টরদের সাথে হয়েছে, না টিম ম্যানেজমেন্টের সাথে হয়েছে, না রংপুর টিম ম্যানেজমেন্টের সাথে আমার এটা নিয়ে কোনো কথা হয়েছে। সো আমার কাছে মনে হয় দুইটা দুইটা ডিফারেন্ট ওয়ে, গ্লোবালটা আলাদা আর ন্যাশনাল টিমের খেলাটা অবশ্যই প্রায়োরিটির ব্যাপার এবং আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারেরই ফার্স্ট প্রায়োরিটি ন্যাশনাল টিমই হবে।
আক্ষেপ দূরে ঠেলে নয়া অ্যাসাইনমেন্টে নজর সোহানের। ঘরোয়া ক্রিকেটের রেগুলার পারফর্মার এ দলের কাপ্তানের দায়িত্বে। অস্ট্রেলিয়ার ডারউইনে ওরা মাতাবে top end T20 tournament. Big ব্যাশের একাধিক ফ্র্যাঞ্চাইজির সঙ্গে পাকিস্তান ও নেপাল দল। গেলবার আকবররা রানার্স আপ হয়, এবার সোহানরা কি ট্রফি জিতে ফিরবে?
অনেকগুলো ভালো টিম আছে, পাকিস্তানি টিম আছে, নেপাল মনে হয় ন্যাশনাল টিম আছে এবং ওইখানকার যে টিমগুলো আছে ওইগুলো আমরা যাওয়ার পর হয়তো স্টাডি করার অপরচুনিটি পাবো। বাট আমার কাছে মনে হয় সব টিমগুলোই ভালো টিম এবং কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হবে। অবশ্যই আমার কাছে মনে হয় যে এই কন্ডিশনে আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি, ভালো করার মেইন লক্ষ্য হওয়া উচিত। যেহেতু একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, ফাইনাল খেলবো এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার এবং যারা আমাদের সাথে টিম ম্যানেজমেন্ট আছে সবারই লক্ষ্য ট্রফির দিকে।
নির্বাচকদের নজর রবে অস্ট্রেলিয়ার এই আসরে। কাপ্তান সোহান জানেন, মুন্সিয়ানা দেখালেই ডাক পড়তে পারে এশিয়া কাপের জন্যে।
দেশের ক্রিকেটের পাইপলাইনকে সুরক্ষিত করার মিশনে আয়োজিত টুর্নামেন্টে ইয়াং টাইগার চ্যালেঞ্জ ট্রফি নিয়ে বেশ সন্তুষ্ট বিসিবি, এমনটাই জানিয়েছেন সাবেক ক্রিকেটার হাবিবুল বাশার। এই টুর্নামেন্টে বিসিবির মোকাবেলা করা চ্যালেঞ্জ, নতুন উদ্যোগ এবং ফিউচার প্ল্যান নিয়েও কথা বলেছেন বোর্ডের গেম ডেভেলপমেন্ট কমিটির এই হেড অফ অপারেশনস। বিস্তারিত থাকছে।
একটা মূল উদ্দেশ্য তো অবশ্যই রুট লেভেলের ক্রিকেটটা ছড়িয়ে দেওয়া, রুট লেভেলের খেলাটা আরও বেশি করা, সেটা নিয়েই কিন্তু আমরা কাজ করছি। সেই রুট লেভেলের খেলাটা যদি আমরা বাড়াতে পারি, আরও কম্পিটিটিভ করতে পারি, তখনই কিন্তু টপ লেভেলের ক্রিকেটটা আরও ভালো হবে।
দেশের ক্রিকেটের গোড়ার গলদ দূর করতে বিসিবির নেওয়া নয়া ইনিশিয়েটিভের পেছনের উদ্দেশ্যটা এভাবেই খোলাসা করেছেন বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির head of operations Habibul Bashar. বয়সভিত্তিক দলের ক্রিকেটারদের নিয়ে আয়োজিত টুর্নামেন্ট ইয়াং টাইগার চ্যালেঞ্জ ট্রফির ফাইনালের দিনে হাজির ছিলেন সাবেক এই টাইগার ক্রিকেটার। সেখানেই দেশের ক্রিকেটের পাইপলাইন সুরক্ষিত করার লক্ষ্যে আয়োজিত এই টুর্নামেন্টে নতুন কোনো কিছু যোগ করা হয়েছে কিনা দিয়েছেন সে প্রশ্নের উত্তরও।
এই প্রজেক্টে যেইটা আমরা একটা বাড়তি যোগ করেছিলাম, যেখানে মোহাম্মদ রফিকের মধ্যে খেলোয়াড় এসেছেন, জাভেদ ওমর এসেছেন, আমাদের শাহেদ মাহমুদ লেগ স্পিনার হিসেবে কাজ করেছেন। আমরা একটা এক্সট্রা হ্যান্ড নিয়েছি যারা আসলে পুরো টুর্নামেন্টটা খেলোয়াড়দের সাথে কথা বলেছেন, কোচেসদের সাথে কথা বলেছেন এবং তাদের ফিডব্যাকটা আমাদের দিচ্ছেন। সেটা কিন্তু আগে কখন হয় নতুন করে।
এরপরই রফিক জাভেদের মতো সাবেক ক্রিকেটাররা টুর্নামেন্টে কি নিয়ে কাজ করেছেন এবং তাদের অন্তর্ভুক্তি কিভাবে উপকার করেছে এসব বয়সভিত্তিক দলের ক্রিকেটারদের, বাশার জানিয়েছেন সে বিষয়েও।
এবং I think এই এক্সট্রা হ্যান্ডগুলি মোহাম্মদ রফিকের মতো ক্রিকেটার যখন কাজ করেন বাচ্চাদের সাথে, জাভেদের মতো ওভার মতো ক্রিকেটার যখন বাচ্চাদের সাথে কথা বলেন, সেটা তাদেরকে অনেক ইন্সপায়ার করে এবং টেকনিকের দিকটা নিয়েও তারা কাজ করেছেন। I think this is a significant thing happens in this tournament এবং দিন শেষে আমার মনে হয় বাচ্চারা উপকৃত হয়েছে।
সিনিয়রদের পর এবার এশিয়ান কাপ বাছাই পর্বে জুনিয়র বাঘিনীদের দাপট, যেখানে লাওসকে 3-1 গোলে হারিয়ে এএফসি অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপ বাছাইয়ে শুভ সূচনা করল বাংলাদেশ। ভিয়েনতিয়ানে লাল সবুজের দাপটের দিনে জোড়া গোল করেছেন সাগরিকা, আর একটি গোল আসে মুনকি আক্তারের পা থেকে।
প্রথমে ইয়াঙ্গুন, এরপর ঢাকা, আর এবার ভিয়েনতিয়ানেও একই দৃশ্য। বাঘিনীদের গর্জনে ফুটবলে বাংলাদেশের আরও এক সাফল্য, এক একটা গোল আর গ্যালারি জুড়ে বাংলাদেশি সমর্থকদের উল্লাস। সাগরিকাদের অল আউট অ্যাটাকে ঘরের মাঠে লাওসের হাঁস ফাঁস। র্যাঙ্কিংয়ে 21 ধাপে এগিয়ে থাকা লাওসকে হারিয়ে পিটার বাটলাররা আবারও দেখিয়ে দিল এশিয়ান লেভেলে নিজেদের শক্তি। 36 মিনিটে ডেডলক ভাঙে। শান্তি মার্ডির কর্নার থেকে পাওয়া বলে হেড করে বাংলাদেশকে প্রথম গোল এনে দেন সাগরিকা। 42 মিনিটে স্কোর হতে পারত দ্বিগুণ, কিন্তু ডি বক্সের বাইরে থেকে নেওয়া শিখার শট বারে লেগে ফিরলে 1-0 গোলের লিড নিয়েই বিরতিতে যায় বাংলাদেশ। 58 মিনিটে স্কোর লাইন 2-0 করেন মুনকি। দারুণ গোলে বাংলাদেশকে আরও একবার উল্লাসে মাতান। তবে এদিন অল অ্যাটাক ফুটবল খেলতে গিয়ে ভুলের মাসুলও গুনতে হয় বাঘিনীদের। দারুণ ক্ষিপ্রতায় বাংলাদেশের ডিফেন্স ভেদ করে লাওসকে ফার্স্ট গোল এনে দেন ওদের ফরওয়ার্ড আন্না কেউ অনসি। গোল হজম করলেও অঘটন ঘটতে দেয়নি বাংলাদেশ। উল্টো ইনজুরি টাইমে নিজের দ্বিতীয় গোলে বাংলাদেশের জয় নিশ্চিত করেন সাগরিকা, তাও 3-1 ব্যবধানে।
এশিয়ান কাপ বাছাই পর্বে লাওসকে ৩-১ গোলে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ নারী ফুটবল দল।